ইসলাম নারীদের ন্যায্য অধিকার দিয়েছে এবং সেই ন্যায্য অধিকার নিশ্চিত করবার জন্যে প্রতিষ্ঠা করবার জন্য যোগে যোগে যে খয়রুল পুরন থেকে শুরু করে এ পর্যন্ত ওলামায় গ্রাম ইসলামিক নেতৃবৃন্দ কাজ করছে। বাংলাদেশেও আমরা বাংলাদেশের ইসলামী সংগঠনগুলো এ গত তিপ্পান্ন বছরে নারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করবার জন্যে ন্যায্য অধিকারের পথ সুগম করবার জন্যে অনেক চেষ্টা করেছে এবং এ পথে যত আবর্জনা বাধা বিপত্তি আছে বিশেষ করে ইসলাম বিদ্বেষীরা এ পথে যখন কোন আবর্জনা নিক্ষেপ করছে সে আবর্জনা পরিষ্কার করে নারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করার কাজ প্রকৃতপক্ষে ওলামা একরাম এবং ইসলামিক নেতৃবৃন্দ করেছেন নারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করবার জন্য প্রতিষ্ঠা করবার জন্যে শুধু আমরা মুখে কথা বলেছি এমন না এর জন্য সংগ্রামও করেছে আন্দোলন করেছে রক্তও দিয়েছি আজকে যে আবর্জনা আমরা তিপ্পান্ন বৎসরে দূর করেছি ধাপে ধাপে রক্ত দিয়ে সংগ্রাম করে আন্দোলন করে আজকে হঠাৎ করে সমস্ত আবর্জনা এনে আবার নারী অধিকার নিশ্চিত করার পথে ফেলে দেওয়া হয়েছে বড় আশ্চর্য হই তিপ্পান্ন বৎসরে আমরা যত আবর্জনা দূর করেছি নারীদের অধিকার নিশ্চিত করবার জন্যে সব আবর্জনা আবার এক দফায় এই যে নারী বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদনের মাধ্যমে আমাদের উপর চাপিয়ে দিয়েছে আজকের মঞ্চ থেকে এই ইসলামিক নেতৃবৃন্দ যদি ঘোষণা দিয়ে দেন আমি মনে করি কাল থেকে এমনিতেই এই নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন প্রত্যাখ্যাত হয়ে যাবে ইনশ সরকারের প্রতি বিশেষ আবেদন ভুল করেছেন ভুল থেকে ফিরে আসেন এই নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন এবং এই নারী সংস্কার বিষয়ক কমিশন সংস্কার বিষয়ক যে কমিশন আসছে সেটাও কি করেন আপনারা বাতিল করেন আমি মনে করি যে অন্তত আপনাদের অন্যান্য যে সংস্কার কাজ সেটা প্রশ্নবিদ্ধ হবে না এই নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন এতটা এতটাই সুস্পষ্ট আমাদের কাছে যে এখানে কোরআন সন্ন্যা বিরোধী অন্তত তিরিশ থেকে বত্রিশটা ধারা আছে গত জুমাতে ইমাম সাহেব খতিব সাহেবরা মসজিদে নিয়ে কথা বলেছেন আগামী জুমাতেও কথা হবে চার লক্ষ মসজিদে যখন এর বিরুদ্ধে কথা হবে তো নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন তো যাবেই আপনাদের অন্যান্য সংস্কার কাজও প্রশ্নবিদ্ধ হবে এই যে পাঁচে অগাস্টে পরিবর্তনের মধ্য দিয়ে আমরা একটা সংস্কার যাচ্ছি রাষ্ট্র বিনির্মাণের জন্যে আপনাদের এই কাজে ওই কাজগুলো প্রশ্নবিদ্ধ হবে এই জন্য আমি মনে করি যত দ্রুত সম্ভব অন্তত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রতিবেদন এবং কমিশন দুটোই বাতিল করেন আপনারা তারা কেন এই ধরনের কাজগুলো করেছে আমাদের কাছে এটা একেবারে স্পষ্ট তারা ইসলাম ইসলামের পারিবারিক রীতিনীতিকে বিকৃত কিংবা মানব রচিত কোনো ধর্মের পারিবারিক রীতিনীতির সঙ্গে তুলনা করেছে ওরা মে মেধা এবং মস্তিষ্কে বোধিত ওরা ইসলাম নিয়ে পড়াশোনা করে না কিন্তু অন্যান্য বিকৃত ধর্মমত নেই ঠিকই তারা পড়াশোনা করেছে তারা মনে করেছে পত্তলিকতার যে ধর্ম আছে তার মতোই মনে হয় ইসলাম বা বিকৃত ধর্মগুলোর মতোই ইসলাম এই জায়গা থেকেই তারা সব ধর্ম গুলিয়ে ফেলে কোরআন সন্না বিরোধী প্রতিবেদন দাখিল করেছে আজকের মঞ্চ থেকে নিঃসন্দেহে এই বিষয়ের উপর একমত হয়ে ইসলামিক নেতৃবৃন্দ এসছেন ওনারা বলে দেবেন আবারও ওই অন্তর্বর্তীকালীন সরকার বা সরকারের দায়িত্বশীলদের প্রতি আমার স্পষ্ট সেই অনুরোধ আপনার অনতি বিলম্বে এই প্রতিবেদন এবং কমিশন দুটোকেই বাতিল করেন প্রত্যাখ্যান করেন তাহলে আপনাদের অন্যান্য সংস্কার কার্যক্রম মানুষ হয়তো বা সেটা নিয়ে বিবেচনা করবে নাহলে নিঃসন্দেহে সেটা প্রশ্নবিদ্ধ হবে আল্লাহ তবা আর কত দান করো